আল্লাহকে যদি চিনতাম তা আল্লাহ ডাকে, আর মুসলমান মসজিদের বাহিরে থাকতো, বাজারে জায়নামাজ বিছানো হইতো না, অফিসে জায়নামাজ বিছানো হইতো না, যে যেইখানে ওইখানে দাঁড়ায় যেত। মা বোনরা জায়নামাজের দিকে ছুটতে থাকতো। যদি জিজ্ঞাসা করতো এত ছোট কেন, চুলায় তো পাক, রাখতে দে চুলার পাক, ডাকছে আল্লাহ। মনে উঠলো, এই জন্য বলতেছি, আজকে তো আমরা বলি আমরা আশেকে রসুল, ঠিক না? এক মহিলার সমানও তো এশক নাই আমাদের। বদর ওহুদের যুদ্ধে ওই মহিলার সমানও তো এশক নাই, ভালোবাসা নাই। মহিলা যখন খবর পাইছেন যে আল্লাহর রসুলকে নাউজুবিল্লাহ শহীদ করে দিছেন, তো মদিনার থেকে ছুটতেছিলেন ওহুদের প্রান্তের দিকে। যখন বাহির হয়েছেন তো একজনে খবর দিছে তোমার বাবা শহীদ হয়ে গেছে। কয় রাখ বাবা, বল আল্লাহর রসুল কেমন আছে। আরেকটু আগে গেছেন তো আরেকজনে বলতেছে স্বামী শহীদ হয়ে গেছে। কয় রাখ স্বামী, বল আল্লাহর রসুল কেমন আছে। আর একটু আগে গেছেন তো বড় ভাই, কয় রাখ বড় ভাই, বল আল্লাহর রসুল কেমন আছে। আগে চলতে চলতে আরো খবর পাইছেন অমুক তমুক, কয় রাখ বল আল্লাহর রসুল কেমন আছে। একজনে বলছে আল্লাহর রসুল জীব এখনো ভালো আছে, জীবিত আছে। বলছে আরিনি, আমাকে দেখা, যতক্ষণ পর্যন্ত না দেখবো ততক্ষণ পর্যন্ত এই দিলের আগুন ঠান্ডা হবে না, এই আগুন নিববে না। তো নিয়ে গেছেন, মজমা ফাটতে ফাটতে যখন আল্লাহ রসুলের দিকে দেখছেন, কিতাবে আছে, একটা চিৎকার দিছেন, কি বলে জানেন? মুসিবাতুন বাদাকা জালালু, মুসিবাতুন বাদাকা। আশেক বলেন, এতটুক মহিলার সমান ভালোবাসা তো নাই। আবু দাসানার কথা বাদই দিলাম, খোবায়েবের কথা বাদই দিলাম, হাজারো সাহাবীর কথা বাদই দিলাম, মহিলার কথাই বললাম। তাহলে তো নারীও বলতো আজান শুনতে দেরি, চুলায় জামলে তা থাক, মুসল্লার দিকে দৌড়াইতে দেরি হতো না। বলতো সবকিছু তো চুলায়, থাক চুলায়, আল্লাহ ডাকছে বইলা কথা, রসুলের হুকুম বইলা কথা। আল্লাহ স্বাধীনতা দিছেন, শিক্ষাগত স্বাধীনতা, কিচ্ছু বলেন না। হ্যাঁ, শুনতেছিলাম, জানতেছিলাম, পড়তেছিলাম, গাছে ফল হইলে নাকি ঝুঁকা যায়, শাখা প্রশাখা ঝুঁকে, কিন্তু আমার সমাজে বিলকুল উল্টা দেখতেছি।
উল্টা দেখতেছি গাছে ফল হইলে নাকি ঝুঁকা যায়, শাখা প্রশাখাগুলো ঝুঁকা যায়, কখনো কখনো ঝুলতে ঝুলতে হাতের নাগালে চলে আসে, আর উপরে উঠা পারতে হয় না, হাত দিয়েও পারা যায়। যদি ওকে জিজ্ঞেস করি হাত দিয়ে পারা যায় কেন, তো বলবে এত ফল হয়েছে যে ডালা গুলা ঝুলে গেছে। কিন্তু আমার সমাজে উল্টা দেখি, যত শিক্ষিত তত আল্লাহর থেকে দূরে। শিক্ষা যদি ফলই হয় তো সে তো আল্লাহর কাছে হওয়ার কথা ছিল, ঠিক না? আপনাদের বিবেক, বিবেকের লজিক কি বলে? আল্লাহর কাছে হবে, ঠিক না? সে আল্লাহর থেকে দূরে কেন? আল্লাহ নামাজের জন্য ডাকেন না, আল্লাহ তো কথা বলার জন্য ডাকেন। আল্লাহ নামাজের জন্য ডাকেন না, এই উম্মতকে আল্লাহ জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকেন, চাবি দেওয়ার জন্য। আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান এই মাদ্রাসার মক্তবের ছেলেরা পড়ে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি। আল্লাহ চাবি দিতে ডাকেন, আল্লাহ নামাজের জন্য ডাকেন না, অঙ্গীকার পুরা করার জন্য ডাকেন। অঙ্গীকার, অঙ্গীকার পুরা করার জন্য ডাকেন। কেননা কিয়ামতের দিন, হায় হায়, আমি তো বলি, জানি না বুঝবেন কি বুঝবেন না, আমি বলি এই উম্মতকে দুনিয়াতে পাঠানোরই কথা ছিল না। কি? যতক্ষণ পর্যন্ত বালেগ না হয় কলম তার বিরুদ্ধে যায় না, পক্ষে চলতে পারে, বিরুদ্ধে চলবে না। রুফিয়াল কলম, এইখানে পনেরো বছর বাদ, তারপরে যেটা থাইকা যায় ষাট আর সত্তরের ভিতর থেকে, যতক্ষণ আমরা ঘুমাই চার ছয় ঘন্টার আট ঘন্টা, এটাও কলম উঠানো থাকে, আমাদের বিরুদ্ধে যায় না, এটাও মাপ, এটাও। তাইলে আর থাকলো কি? কোরআন আমাকে বুঝায় এত অল্প সময়ের জন্য কেন পাঠাইলেন? তাহলে কোরআনের ভিতরে ডুব দিলে মনে হয় বুঝে আসে, আল্লাহ মনে করেন যে কেন পাঠাইলাম, কিয়ামতের দিন তোমাদেরকে আমার পক্ষে সাক্ষী হিসাবে আমার পাশে দাঁড় করাবো। সুহাদা আলান নাস, কিয়ামতের দিন এই উম্মত আল্লাহর পাশে সাক্ষী হিসাবে দাঁড় দাঁড় করাবে আল্লাহ। সমস্ত উম্মতের উপরে আমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবে আল্লাহর পাশে। ইনশাআল্লাহ এই উম্মত কিয়ামতের মাঠে দাঁড়াবে না, এই উম্মত স্টেজে দাঁড়াবে, স্টেজে আল্লাহর পাশে স্টেজ লাগানো হবে, ওই স্টেজে এই উম্মত দাঁড়াবে। কেননা আসামি আর সাক্ষী এক জায়গায় দাঁড়ায় নাকি? দুইজনের মান একটা, দুইজনের মান ভিন্ন, ঠিক না? আমরা পাশে, কেননা কোরআন বলতেছে সুহাদা আলান নাস ওয়া ইয়াকুনুর রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। আমরা সাক্ষী। আল্লাহ বলে কম সময় দিয়া কেন পাঠাইলাম জানো? কিয়ামতের দিন কেউ প্রশ্ন করতে পারে যে এরা যে সাক্ষী হিসাবে দাঁড়াইলো, এরা তো দুনিয়াই দেখে নাই, তাহলে আবার সাক্ষী হবে তো হবে কি করে? ওই দিন যেন আমি বলতে পারি এদের পা উঠায়া দেখো, এরা এখনো দুনিয়ার মাটি লাগানো আছে, যদিও কম সময়ের জন্য। অল্প সময় দিয়ে আল্লাহ পাঠাইছেন, বেশি সময় আমাদেরকে দেন নাই, শুধু নবীজির কারণে। এই জন্যই তো আমি বলি, জানি না ওলামা একমত হবে কি হবে না, এই উম্মত দুনিয়ায় আসারই ছিল না। এই উম্মতকে আল্লাহ বাছাই করা, প্রথম তো এই উম্মতকে তিনবার আল্লাহ কুদরতি হাত লাগাইছেন এই উম্মতের উপরে। জন্মলগ্নে একবার খালাক্তু বিয়াদিয়া, দ্বিতীয়বার কুদরতি হাত লাগাইছেন হুয়াজ তাবাকুম, বাছাই লগ্নে দ্বিতীয়বার আমাদেরকে আল্লাহ বাছাই করছেন, বাছাই। সমগ্র মানব জাতির ভিতর থেকে আমাকে উঠাইতে উঠাইতে কত কুঠি উঠানের পরে মনে হয় আমি আল্লাহর কুদরতি হাতে আসছি, আর আল্লাহ বলছে যা তোকে উম্মতে মুহাম্মদী বানাইলাম। বাছাই পর্বে তৃতীয় আল্লাহর কুদরতি হাত লাগছে আমাদের উপরে। আল্লাহ আমাদের উপরে চিহ্ন লাগায় দিছেন, চিহ্ন, চিহ্ন বোঝেন, যেন কিয়ামতের দিন হারায় না যায়। আল্লাহ সাহাবা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, সমগ্র মানব গোষ্ঠী উঠবে, আপনি আমাদেরকে খুঁজে পাবেন কি করে? তো আল্লাহ রসুল হাসতে ছিল আর বলতেছিল, চিহ্ন লাগানো আছে, চিহ্ন। কয় সেই চিহ্ন আবার কি? কয় গুররাম মুআজ্জিলিনা মিন আসারি সুজুদ, তোমাদের নামাজের জায়গা উজুর জায়গার থেকে নূর ফুটা বাহির হবে, আর কারো বাহির হবে না। আমি নূর দেখা চিহ্ন, তোমরা আমার, আমি ডাইকা ডাইকা কাছে নিব। চিনেন? কোম্পানির লেবেল আছে, এই যে লেবেল লাগায় দিছে কোম্পানি। আল্লাহ আমাদের উপরে লেবেল লাগায় দিছেন কুদরতি হাত দিয়া, কুনতুম খায়রা উম্মা, এটা লেবেল, এটা স্টিকার, লেবেল লাগায় দিছেন তোমরা খায়রে উম্মা। আফসোস, কোত্থেকে যেমনি আমি হারায় কত দূর চলে গেছি। প্রথম স্বাধীনতা দিছেন আল্লাহ শিক্ষাগত, দ্বিতীয় স্বাধীনতা দিছেন আল্লাহ পেশাগত, তৃতীয় স্বাধীনতা আল্লাহ দিছেন মত আদর্শগত। স্বাধীনতা যদি না দিতেন সব আল্লাহর, আর আপনি টকশোতে বসে বলবেন আল্লাহর বিরুদ্ধে, আর আপনি চিৎকার দিয়ে বলবেন গড is nothing. না, অস্তিত্ব কে দিছে?
বাক স্বাধীনতা যেটা, মত আদর্শের স্বাধীনতা দিছে আল্লাহ, এই জন্য কিচ্ছু লাতুসআলুন্না আনিন নাইম, তারপরে তোমাকে একটা একটা জিজ্ঞাসা করব, তারপরে দেখি তুমি যাও কোথায়, কোথায় যাবে তুমি। সত্য এটাই।